নানি তুই টেনশন করি না নানি, ওই আইতেছে।
পঞ্চগড় সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের কীর্তিনিয়াপাড়া এলাকার তরুণ সাগর রহমান। জন্মের বছরখানেক পরেই বাবা মায়ের বিচ্ছেদ হলে শিশু সাগরকে নিয়ে মা সকিনা খাতুনের আশ্রয় হয় নানি বাড়িতে। একসময় মা মানসিক ভারসাম্য হারালে বৃদ্ধা নানি কোলে পিঠে করে বড় করেন সাগরকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আদরের নাতিকে হারিয়ে বারবারই মূর্ছা যাচ্ছেন নানি হালিমা খাতুন।
নেটের কাজ করছিল, নেটের কাজ করে কইছে রানি আমি নেটের কাজ করি, যদি আল্লাহ আল্লাহ মা আমার মা বাবাটা ভালো হয় তাইলে আমি মারে আর আমারে আপনারে দেশে নিয়ে এনে থয়ে নে আমি বিদেশে যাব, তুই যাইতে থাকতে পারবি, তোর মা ওদের থাকতে পারবে না। কথা বলে তখন আল্লাহ বুঝ দিবে নানি, না হলে কি করবো, গরিব সংসার।
চরম দারিদ্রতা আর টানাপোড়েনের সংসারের হাল ধরতে এসএসসি পাশ করেই জীবিকার জন্য ঢাকায় আসেন সাগর। চাকরি নেন ইন্টারনেট সংযোগকারী একটি প্রতিষ্ঠানে। মানসিক প্রতিবন্ধী মাকে চিকিৎসা করিয়ে সুস্থ করার আশায় নিয়ে এসেছিলেন ঢাকায়। স্বপ্ন ছিল মমতাময়ী মা কিছুটা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরলে পরিবারের দারিদ্রতা ঘোচাতে পাড়ি দেবেন বিদেশ। কিন্তু একমাত্র ছেলেকে হারিয়ে এখন চোখে মুখে অন্ধকার মা সকিনা খাতুনের।
বাবার কইতাম, বাবা তুই এখন আমার পালিস না, যখন বড় হবি তখন আমার দিস, এখন দিবি না। তখন আমার কত আদর করতো, পাগল হয়েছিলাম মাঝখানে, আমার ঢাকা নিয়ে গেছে, খুব আদর করতো আমার জাদুমণি। আম্মু ভাত খাও, আম্মু নাস্তা করো, সবসময় আম্মু আম্মু করতো আমার।
আমার সন্তান যখন সবসময় বলতো যে আমি যদি গুলিবিদ্ধ হয়ে শহীদ হই এই আন্দোলনে, তাহলে তুমি শহীদের মা হবা, সবসময় বলতো এই কথাটা। তো আল্লাহ তাআলা ওটাই কবুল করেছে।
প্রতিবেশীরা বলছেন, দরিদ্র পরিবারটির উপার্জনের একমাত্র ব্যক্তি ছিলেন সাগর। তার মৃত্যুতে অসুস্থ মা এবং নানির দেখার আর কেউই রইল না।
যখন শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ ত্যাগ করে, তখন মানে এ আনন্দ মিছিলে ঢুকে পড়ে। আর এই বাড্ডায় তখন প্রচুর গুলাগুলি চলে, এই গুলাগুলিতে সে শহীদ হয়।
সাগর ভাই সহ আমরা যখন শেখ হাসিনা পদত্যাগ করে আমরা আনন্দ মিছিলে যখন যাই, আমরা বের হই আর কি, তখন থানার সামনে দিয়ে যাওয়ার সময় পুলিশরা আমাদের উপরে গুলি চালায়। তখন আমরা খোঁজ পাইনি। তারপর রাত্রের দিক দিয়ে খোঁজ খবর পাই, সেখানে আর কি নাকি মারা গেছে ওখানে।
জানা গেছে, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয় মিছিলে ঢাকার মেরুল বাড্ডায় পুলিশের গুলিতে মারা যান সাগর। পঞ্চগড় প্রতিনিধি লুৎফুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত জাহান কলি।